মনের কলমেতে আপনাদের সব্বাইকে স্বাগত। আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যা আমাদের দ্বিধায় ফেলে দেয়, বিশেষ করে যখন পুরনো কোনো সম্পর্ক আবার দরজায় কড়া নাড়ে। একজন মানুষ যে আপনার জীবন থেকে চলে গিয়েছিল, সে যখন হঠাৎ ফিরে আসে তখন মনটা স্বাভাবিকভাবেই এলোমেলো হয়ে যায়। কিন্তু তার ফিরে আসার পেছনের কারণটা কি সত্যিই ভালোবাসা? চলুন আজ এই জটিল বিষয়টা একটু সহজভাবে বোঝার চেষ্টা করি। সে ফিরে এসেছে, কিন্তু তার কারণগুলো হয়তো আপনি যা ভাবছেন তা নয়। অনেক সময় এই ফিরে আসাটা ভালোবাসার চেয়েও বেশি কিছু, বা হয়তো কম কিছু। এটা হতে পারে তার নিজের কোনো প্রয়োজন, কোনো অপূর্ণতা। সে হয়তো আপনাকে মিস করছে না, কিন্তু আপনার সাথে থাকার সময় সে নিজেকে যেভাবে অনুভব করত সেই অনুভূতিটাকে মিস করছে। তার ফিরে আসার কারণগুলো হয়তো পুরোপুরি তার নিজের কথা ভেবে। সে হয়তো একবারও ভাবেনি যে তার চলে যাওয়াটা আপনার জন্য কতটা কঠিন ছিল। আর এখন যে বিশ্বাসটা সে ভেঙে দিয়েছিল, হয়তো সেখান থেকে সে আবার আশ্রয় খুঁজছে। আসুন কিছু সম্ভাব্য কারণ দেখে নিই। ১. বাইরের পৃথিবীটা হয়তো তার জন্য কঠিন ছিল। হয়তো সে ভেবেছিল আপনার চেয়ে ভালো জগৎ তার জন্য অপেক্ষা করছে। কিন্তু নতুন সম্পর্ক বা নতুন জীবনযাত্রায় সে হয়তো সেই সম্মান বা স্থিতি পায়নি যা সে আশা করেছিল। এখন ঝড়ের পর মানুষ যেমন নিরাপদ আশ্রয়ে ফিরতে চায়, সেও হয়তো আপনার কাছে সেই পরিচিত বা স্বস্তি খুঁজছে। ২. তার স্বপ্নের জগৎটা হয়তো ভেঙে গেছে। অনেক উত্তেজনার পিছনে ছুটে নতুন অভিজ্ঞতার পর সে হয়তো বুঝতে পেরেছে যে সে আসলে একা এবং ভেতর থেকে খালি অনুভব করছে। তাই এখন সে আপনার কাছে সুরক্ষা চাইছে। এখানে প্রশ্নটা হল, সে কি আপনার কাছে ফিরতে চাইছে, নাকি শুধু আপনার দেওয়া নিরাপত্তার কাছে? ৩. আপনার উপর থেকে তার প্রভাব কমে গেছে। আপনি হয়তো আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী এবং নিজের পায়ে দাঁড়াতে শিখে গেছেন। আপনার এই পরিবর্তনটা হয়তো তার জন্য কিছুটা অস্বস্তিকর। অনেক সময় কেউ যখন দেখে যে আপনার উপর তার আগের সেই নিয়ন্ত্রণটা আর নেই, তখন সে সেই পুরনো সম্পর্কটা ফিরে পাওয়ার চেষ্টা করে। ৪. তার আত্মসম্মানে আঘাত লাগতে পারে। আপনি তাকে ছাড়া ভালো আছেন, উন্নতি করছেন, এই দৃশ্যটা মেনে নেওয়া তার জন্য কঠিন হতে পারে। আপনার জীবনে তার গুরুত্ব কমে গেছে, এই অনুভূতিটা দূর করার জন্যে সে হয়তো আবার আপনার জীবনে প্রাসঙ্গিক হয়ে উঠতে চাইছে। ৫. সে হয়তো আপনাকে অন্য কারো সাথে সুখী দেখেছে। আপনার জীবনে নতুন কেউ এসেছে এবং আপনি ভালো আছেন, এটা দেখা যে কোনো প্রাক্তন সঙ্গীর জন্য কষ্টকর হতে পারে। এর থেকে তার মনে ঈর্ষা বা অধিকার বোধ জন্মাতে পারে, যা তাকে আবার আপনার জীবনে হস্তক্ষেপ করতে উৎসাহিত করে।
6, সে হয়তো মনোযোগ চাইছে। অন্য জায়গা থেকে সে যে মনোযোগ বা প্রশংসা পেত তা হয়তো এখন কমে গেছে। আপনি ছিলেন তার জীবনের এমন একজন যে তাকে নিঃশর্তভাবে ভালোবাসত এবং গুরুত্ব দিত। সে হয়তো সেই অনুভূতিটাকেই আবার ফিরে পেতে চাইছে। 7, সে শুধু দেখতে চায় আপনি এখনও দুর্বল কিনা। তার ফিরে আসাটা হতে পারে একটা পরীক্ষা। সে দেখতে চায় তার জন্য আপনার দরজা এখনও খোলা আছে কিনা। যদি আপনি সহজেই সাড়া দেন, সে হয়তো মনে মনে নিশ্চিত হবে যে আপনার উপর তার প্রভাব এখনও আছে এবং তারপর সে আবার নিজের পথে চলে যেতে পারে। 8, সে হয়তো কোনো ব্যক্তিগত সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। হয়তো সে আর্থিকভাবে বা মানসিকভাবে খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, আর এই সময় তার মনে পড়ছে সেই মানুষটার কথা যে তাকে সব সময় শান্তি দিত। কিন্তু মনে রাখবেন, আপনি একজন মানুষ, কোনো সমস্যার সমাধান কেন্দ্র নন। 9, একাকিত্বর ভয়। বয়স বাড়ার সাথে সাথে বা একাকিত্ব যখন ঘিরে ধরে, তখন মানুষের মনে ভয় জন্মাতে পারে। সে হয়তো ভবিষ্যতের কথা ভেবে চিন্তিত। এই ফিরে আসাটা হয়তো আপনাকে পাওয়ার জন্য নয়, বরং তার একাকিত্বর ভয় কাটানোর জন্য। 10, যার জন্য সে আপনাকে ছেড়েছিল, সেই সম্পর্কটা হয়তো টেকেনি। যে মানুষটিকে সে আপনার চেয়ে ভালো মনে করেছিল, সে হয়তো তার বিশ্বাস ভেঙেছে বা তাকে কষ্ট দিয়েছে, আর ঠিক তখনই সে আপনার মূল্য বুঝতে পারছে। কিন্তু এই উপলব্ধিটা এসেছে আঘাত পাওয়ার পর, ভালোবাসার থেকে নয়। 12, আপনার শান্তি আর উন্নতি সে মেনে নিতে পারছে না। আপনি তাকে ছাড়া ভালো আছেন, হাসছেন, নিজের জীবন বোঝাচ্ছেন, এই দৃশ্যটা তার মধ্যে এক ধরনের অস্থিরতা তৈরি করতে পারে। সে হয়তো অবচেতন মনে আপনার এই শান্ত জীবনটাকে নাড়া দিতে চায়, শুধু প্রমাণ করার জন্য যে সে এখনও পারে। 13, সে আপনার সফলতার অংশীদার হতে চায়। সে দেখছে আপনি জীবনে উন্নতি করছেন, কাজের জায়গায়, ব্যক্তিগতভাবে। এখন সে হয়তো এই সফলতার অংশীদার হতে চাইছে, কিন্তু আপনাকে সাহায্য করার জন্য নয়, বরং আপনার সফলতার উপর ভর করে দাঁড়ানোর জন্য। 14, সে পুরনো দিনের স্বস্তিকে মিস করছে, আপনাকে নয়। পুরনো স্মৃতি, পুরনো স্বস্তি, আপনার দেওয়া গুরুত্ব, এই জিনিসগুলো সে মিস করছে। কিন্তু একটা সম্পর্কের সাথে যে দায়িত্ব আসে, যে বিশ্বস্ততা দরকার, সেটা সে হয়তো এখনও এড়িয়ে যেতে চায়। 15, সে বুঝতে পেরেছে যে আপনার মতো ভালোবাসা সে আর পাবে না। গভীরভাবে ভাবলে সে হয়তো জানে যে আপনি তাকে যেভাবে ভালোবেসেছিলেন, তার সবটা জেনেও যেভাবে গ্রহণ করেছিলেন, তেমনটা আর কেউ করবে না। আর এই সত্যিটা তাকে ভয় পাইয়ে দেয়। সে সেই ভালোবাসাটাকেই ফিরে পেতে চায়, কিন্তু যে বিশ্বাস একবার ভেঙে যায় তা কি আর আগের মতো জোড়া লাগে?
দরজাটা বন্ধ করে দেওয়া বা খুলে দেওয়া সিদ্ধান্তটা সম্পূর্ণ আপনার। কিন্তু কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেকে কিছু প্রশ্ন করুন। সে কি সত্যি বদলেছে? সে কি তার ভুলের জন্য অনুতপ্ত? নাকি সে শুধু একটা সাময়িক আশ্রয় খুঁজছে? দরজা খোলার আগে ভাবুন, সে যা নষ্ট করেছে তা কি সে সত্যিই মেরামত করতে চায়, নাকি সে শুধু দেখতে এসেছে যে আপনার জীবনে তার জন্য এখনও জায়গা আছে কিনা? আপনার মানসিক শান্তি সবচেয়ে দামি। নিজের মনকে রক্ষা করুন, নিজের লক্ষ্যের দিকে মনোযোগ দিন। আপনি তাকে ছাড়া অনেকটা পথ এগিয়ে গেছেন। এই নতুন আমিকে সম্মান করুন। এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যে আপনাকে আবার পুরনো কষ্টে ফিরিয়ে নিয়ে যায়। সম্পর্কের এই জটিল পথগুলোতে হাঁটা সহজ নয়, তাই নিজের মনকে সময় দিন এবং সেটাই করুন যেটা আপনার জন্য সঠিক। ভিডিওটি যদি আপনার চিন্তাভাবনায় একটুও সাহায্য করে থাকে, তাহলে লাইক করবেন এবং তাদের সাথে শেয়ার করবেন যারা হয়তো একই রকম পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন। আপনার ভাবনাগুলো কমেন্টে আমাদের জানাতে পারেন। মনের কলমের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।